শিক্ষকের হাতে বিদ্যালয় পরিদর্শক নিগ্রহের ঘটনার প্রতিবাদে প্রতীকী কর্মবিরতি পালন করলেন ওই দফতরের সরকারি কর্মচারীরা। কালো ব্যাজ পরে জেলা বিদ্যালয় পরিদর্শক অফিসে জমায়েত হন। সেখানে ওই ঘটনার নিন্দা করেন সরকারি কর্মচারী সংগঠনের জেলা সভাপতি সুপ্রিয় দত্ত। সেখানে মাধ্যমিক ও প্রাথমিক জেলা বিদ্যালয় পরিদর্শকরা ঘটনার প্রতিবাদ করেন। প্রসঙ্গত, বিদ্যালয় পরিদর্শনে গিয়ে শিক্ষকের হাতে আক্রান্ত হন অবর বিদ্যালয় পরিদর্শক। বুধবার পুরুলিয়ার বাগমুন্ডি শালডাবরা জুনিয়র হাই স্কুলে এই ঘটনায় অবর বিদ্যালয় পরিদর্শকের অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত ওই স্কুল শিক্ষক গোপালচন্দ্র মহাপাত্র, তার বাড়ি পুরুলিয়ার পুঞ্চার বারো ঘুটু গ্রামে। বর্তমানে ওই শিক্ষক বাগমুন্ডির শালডাবরা জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক পদে কর্মরত। বৃহস্পতিবার ধৃতকে পুরুলিয়া আদালতে তোলা হলে তার চোদ্দ দিনের জেল হেফাজত হয়। বুধবার বাগমুন্ডি থানায় অভিযুক্ত সহকারী শিক্ষকের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন বাগমুন্ডি দুই চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সাধন সর্দার। সাধনবাবু পুলিশকে জানান, কয়েকজন সহকারী বিদ্যালয় পরিদর্শককে নিয়ে শালডাবরা জুনিয়র হাই স্কুলে রুটিন মাফিক পরিদর্শনে গিয়েছিলেন। অভিযোগ, স্কুল পরিদর্শন চলাকালীন অভিযুক্ত সহকারী শিক্ষক তাদের কাজে বাধা দেন। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র শিক্ষক গোপালচন্দ্র মহাপাত্র ছিঁড়ে দেন বলে অভিযোগ। পাশাপাশি সরকারি জিনিসপত্র ভাঙচুরের অভিযোগও উঠেছে। এই ঘটনার প্রতিবাদ করাই অভিযুক্ত শিক্ষক তাদের মারধর করেন বলে দাবি। অবর বিদ্যালয় পরিদর্শক সাধন সর্দার পুলিশকে জানান, এমন পরিস্থিতি সৃষ্টির পর তারা হতভম্ব হয়ে পড়েন, ফলে তারা কোনো ক্রমে স্কুল থেকে পালিয়ে আসেন। তবে গাড়ি নিয়ে ফেরার পথে অভিযুক্ত ওই শিক্ষক বাঁধডি গ্রামের কাছে অবর বিদ্যালয় পরিদর্শকের গাড়ি আটকে তাদের প্রাণনাশের হুমকি দিয়েছেন বলে অভিযোগ। অভিযোগকারী সাধন সর্দারের কাছ থেকে পুলিশ জানতে পেরেছে, দুবছর আগে শালডাবরা জুনিয়র হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্বে ছিলেন এই গোপালচন্দ্র মহাপাত্র, কিন্তু তার বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ ওঠায় শিক্ষা দফতর থেকে তাকে সরিয়ে রাজেশ মণ্ডল নামে অন্য এক শিক্ষককে দায়িত্বে আনা হয়েছিল। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের বারোই সেপ্টেম্বর শালডাবরা জুনিয়র হাই স্কুলে স্কুল চলাকালীন প্রকাশ্যে দুই শিক্ষক রাজেশ মণ্ডল ও গোপালচন্দ্র মহাপাত্রের হাতাহাতি হয়েছিল। ওই ঘটনায় একে অপরের বিরুদ্ধে ওই সময় বাগমুন্ডি থানায় দুটি পৃথক অভিযোগও দায়ের করেন। ওই মামলা বিচারাধীন। ফলে এক বছরের মাথায় শিক্ষাঙ্গনে প্রকাশ্যে শিক্ষকের অবর বিদ্যালয় পরিদর্শককে মারধরের ঘটনায় শিক্ষক মহলে কঠোর সমালোচনা হয়।
অ্যাকচুয়ালি এই ধরনের শিক্ষকের এই ধরনের যে আচরণ, এটা কখনোই সমর্থন করা যায় না। আমরা সমর্থন করছিও না, আমরা প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষকদের কাছে অনেক প্রত্যাশা থাকে যাতে তাদেরকে দেখে ছাত্রছাত্রীরা জীবনে বড় হয়, তাদের শৃঙ্খলা, তাদের আচরণ দেখে। কিন্তু এই ধরনের একজন শিক্ষকের কাছে এই ধরনের আচার আচরণ অত্যন্ত নিন্দনীয়। এটা কোনো ভাষা নেই, কোন ভাষাতে এটা আমরা নিন্দা জানাবো।
সাংগঠনিকভাবে কীভাবে প্রতিবাদ করছেন?
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আজকের যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভাটাকে আমরা সর্বান্তকরণে সমর্থন করছি, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি কোনোভাবেই না হয়। তার জন্য আমরাও এই জায়গাতে আমাদের আমাদের অন্যভাবে আমরা দৃষ্টি আকর্ষণ করব, যাতে এই ধরনের যারা অপকর্ম করে, অপকর্মই বলবো এই ধরনের, তো এটা দু একটা ক্ষেত্রে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। আমরা পরিদর্শক মহাশয়দের অনুরোধ করেছি, আপনারা এই একটা ঘটনা দেখে আপনারা মূল যে আপনাদের চিন্তা ভাবনা, যে সমাজের একটা বৃহৎ অংশকে এগিয়ে নিয়ে যাওয়া, স্কুলের পরিকাঠামো, স্কুলের শৃঙ্খলাকে এগিয়ে নিয়ে যাওয়া সুন্দরভাবে, ইতিবাচকভাবে, সেই জায়গাতে আপনারা বর্তী থাকুন, আমরা আপনাদের পাশে আছি।
একজন এসআইএফ স্কুল, মোট পাঁচজন ইন্সপেকশনে গেছিলো শালডাবড়া জুনিয়র হাই স্কুল, যেটা আমাদের কাজের মধ্যেই পড়ে, নর্মাল আমাদের প্রসিডিউরের মধ্যে পড়ে, যেটা আমাদের মূল কাজ ইন্সপেকশন করা, সেই ইন্সপেকশনের জন্য গেছিলো। এবং দু একটা তার মধ্যে আমাদের ইনকোয়ারির ব্যাপার ছিল, ওর মধ্যে একটা একটা ভিজিলেন্সের ব্যাপার ছিল না, একটা গ্রিভেন্সের একটা এ ছিল, ম্যাটার ছিল, সেই ম্যাটারটার ব্যাপারটা তদন্ত করতে গেছিলো। তো তদন্ত করতে যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের যে সেখানকার অ্যাসিস্ট্যান্ট টিচার গোপাল মহাপাত্র যেভাবে আমাদের স্টাফদের, আমার কলিগদের হ্যাকেল করেছে, সেটা খুবই দুর্ভাগ্যজনক যে সরকারি কাজে হস্তক্ষেপ করেছে এবং সরকারি কাজে বাধা বাধা তারা বাধা বাধা দিয়েছে এবং খুব বাজেভাবে ও খুব অশ্লীল ভাষায় তাদের গালিগালাজ করেছে। এবং শুধু সেদিনই নয়, এর আগেও আমি একদিন নিজেই আমি সেখানে অপ্রস্তুত অবস্থায় পড়েছিলাম এবং পাবলিকের সামনে এবং ছাত্রছাত্রীর সামনে আমাকেও সেটা হ্যাকেল করেছিল। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে যে এরকমভাবে টিচারদের যদি এরকম যদি আচরণ হয়, তাহলে আমরা পরিদর্শকগুলো আমরা কীভাবে আমরা নিজেদের আমাদের অস্তিত্ব বজায় রাখবো, আমরা কীভাবে এই শিক্ষা উন্নয়নের কার্যে আমরা নিজেকে নিয়োজিত রাখবো, সেটা আমাদের খুব খারাপ লেগেছে। তো আমরা এটা মানে দারুণভাবে এটা আমরা নিন্দা করছি এবং এটা এটা সিগন্যালটা খুব ভালো নয় এবং অ্যাডভার্টাইজমেন্টটা ভালো নয়। এরকম হলে আমাদের শিক্ষা ব্যবস্থার খুব একটা উন্নত হবে বলে মনে হয় না। তো এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপারে জানিয়েছি, দেখা যাক ওনারা কী ব্যবস্থা নেন, তারপর যা ওনারা যেভাবে ওনারা বলবেন আমরা সেভাবে ব্যবস্থা নেবো। আমার যে যেখানে জানানো যেখানে যেখানে জানানোর ব্যাপার আমি সেটা জানিয়ে দিয়েছি।
হচ্ছে যে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানানো হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা নির্দেশের অপেক্ষায় থাকছি যে তারা যেরকম নির্দেশ দেবেন পরবর্তী পদক্ষেপ আমাদের সেই হিসাবে নেওয়া হবে। তবে এই নিন্দনীয় মানে ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, আমাদের তরফ থেকে, আমাদের জেলা স্তরের তরফ থেকে যতটুকু যেটা করা সম্ভব আমরা সেই কাজটা করছি।
Bureau report, Bengal Views.